শুভ সন্ধ্যা সবাইকে। এখন বেজেছে সন্ধে 12:45 বাজে। আজকে সকাল থেকে কোনো রকম কোনো ব্লগ করিনি, ইচ্ছে করছিল না অ্যাকচুয়ালি। সকালবেলা মনেই হচ্ছিল না যে ক্যামেরাটা হাতে নিই। তারপরে ভাবলাম এখন সন্ধেবেলা এসেছি, সন্ধেবেলা অনেক রান্নাবাড়ি আছে, কালকে 9টার মধ্যে অফিস যেতে হবে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। কালকে তাড়াহুড়ো করে করার থেকে আজকে করে নেওয়াটাই বেটার। তো মাছ বের করলাম, আর এখন রাত্রিবেলা করবো ঘুগনি। ঘুগনিটা একটা স্পেশাল ঘুগনি হবে, আর তার সাথে করবো পনির পরোটা। পনির সেদিনের রয়ে গেছে, ওটা দিয়ে পনির পরোটা করবো, ইচ্ছে আছে। এবার পল্লব আবার যদি বলে যে না গরমে পরোটা খাবো না রুটি খাবো, তাহলে রুটিও করতে পারি। ঘুগনিটা কী করবো বলো তো, করার সময় দেখাবো। এখন একটু জল খাই। এসেছি, ফ্রেশ হয়েছি, সন্ধে দিয়েছি, তারপরে তোমাদের কাছে বসেছি। যখন আসছি লোডশেডিং তো নিচ থেকেই দেখতে দেখতে আসছি, জয়দেবের নিচ থেকেই টোটোতে দেখতে দেখতে আসছি যে লোডশেডিং। তারপরে বাড়ির কাছাকাছি এসেছি, পল্লবের সাথে কথা বলতে বলতে আসছিলাম ফোনে, কারেন্ট এলো। কারেন্ট এলো কথাটা ওকে বলার আগেই আবার কারেন্ট চলে গেল। ঘরে ঢুকলাম, সন্ধেটা দিলাম, তারপরে আবার কারেন্ট এলো। অবশ্য লাইট জ্বলছিল, ইনভার্টারে তো লাইট জ্বলে। রান্নাটা শুরু করি। মটরটা তো ভিজিয়ে রেখে গেছিলাম সকালে, এখন মটরটা আগে সেদ্ধ করে নিই। আর ওদিকে চিকেন আর মাছটা ভিজিয়ে দিয়েছি। মটরটা তো কালকে রাত্রেই ভিজিয়ে রেখে গেছিলাম। এখন প্রেশার কুকারের মধ্যে কয়েক কোয়া রসুন দিলাম, আর একটু দারচিনি আর এলাচ দিলাম। দিয়ে এবার মটরটা প্রায় 7-8 বার ধুয়েছি। দেখো জলটা একদম মানে কাচের মতো স্বচ্ছ। দিয়ে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। এই মটরটা বেশ ভালো, বেশি সময় লাগে না সিটি দিতে, দুটো সিটি দিলেই একদম রেডি হয়ে যায়। তারপরে আমি অবশ্য প্রেশারটা রিলিজ হতে দেই, টাইমটা খুলে দিই না। চলো 8:45 বাজে, পল্লবেরও আসার টাইম হয়ে এসছে। আমি এবার টুকটুক করে রান্নাগুলো করে ফেলি। এখানে এই দিকটাতে তাকিও না, এই দিকটাতে এখানে ওই সব যেগুলো আর কি কিচেনের ইয়েগুলো না, ওগুলো মেলে দেওয়া আছে ওখানে। তো এখন করব হচ্ছে চিকেন দিয়ে ঘুগনি, চিকেন কিমা দিয়ে ঘুগনি। দেখাই দাঁড়াও। সেদিন যে চিকেন এনেছিল সলিড পিসটা রেখে দিয়েছিলাম, এই যে ওটাকে কিমা করে নিলাম। আর এইখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এই শুকনো লঙ্কা বলছি, লাল লঙ্কা, সবুজ লঙ্কা সব নিয়েছি। এটা মশলাটা করব দুটো কাজের জন্য। এক হচ্ছে মাছের ঝাল করব, এই যে দাঁড়াও দেখাই মাছটা কোথায় গেল। এই 3 পিস মাছ আছে আর মাছের মাথা আছে। এটা ঝাল করে নেব, এটা কালকের জন্য, আজকের নয়। আজকে করব পরোটা, এটা কালকে দুবেলা হয়ে যাবে। আর এখন এইটা দিয়ে আর কি মশলাটা রেডি করে নিই, এই যে এটা দিয়ে। আর এইখানে তো অলরেডি ঘুগনির মটর সেদ্ধ হয়েই গেছে।
প্রথমে আগে কিমাটা রেডি করে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে, লোহার কড়াই তো ঝট করে গরম হয়ে যায়, অসুবিধা হয় না। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। আর ওইদিকে তো রসুন, আদা, টমেটো, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে রেখেছি, ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তার আগে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে মানে একেবারে লাল করে নয়, কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। একটু ঢাকা চাপা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে আমি ওই যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দেবো, মানে ওই আদা, কাঁচা লঙ্কা, রসুন ওই বাটাটা আর কি। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দেবো ওই কিমাটা, চিকেনের যে কিমাটা রেডি করে রেখেছি ওই কিমাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওই বেটে রাখা মশলাটা দেবো। কিমাটা একটু ভাজা ভাজা না হলে মশলাটা দিলে ভালো লাগবে না। কিমাটা বসিয়ে দিয়ে ঘরে শুয়ে ফেসবুকের রিল এডিট করছিলাম। ভাগ্যিস এসেছি, না হলে পুড়েই যেত পুরো কিমাটা। লোহার কড়াই না খুব তাড়াতাড়ি হয়ে যায়। এসে দেখছি তলাটায় হালকা হালকা ধরে গেছে, তোমরাও বুঝতে পারবে। দেখো এই যে নাড়ছি, দেখো পেঁয়াজগুলো একটুখানি পোড়া পোড়া মতন লাগছে। তবে যা গন্ধ হয়নি আর পুরো পুড়ে যায়নি। পুরো পুড়ে গেলে আজকে একদম কেলেঙ্কারি হয়ে যেত। তারপরে ওই সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মশলাপাতি তো যা দেওয়ার ওখানেই দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, দুরকম সস দিয়েছিলাম কিমাটার মধ্যে। একটা হলো তোমার রেড চিলি সস, আর একটা দিয়েছিলাম হচ্ছে সয়া সস দিয়ে করেছি। আর ম্যাগি মশলা দিয়েছিলাম, কিমাটা যখন রেডি করছিলাম ওর মধ্যে ম্যাগি মশলা দিয়েছিলাম। দেখলাম না কিমাটা ভালোই আছে, বেশ নরম হয়ে গেছে, ওটা একটু দেখে নিলাম। এই দেখো মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে মাংসের মানে চিকেন কিমা দিয়ে ঘুগনি রেডি। এত বেশি হয়ে গেছে, কড়াইটা ছোট যে পড়ে যাচ্ছিলো। ওই দেখো গ্যাসের ওপরে একটু ঝোল পড়েওছে। চলো এবার এটাকে একটা বাটিতে তুলে নিই। আর এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, এটাও আমার হোমমেড গুঁড়ো করা গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম, এবার ওই বাটিটাতে তুলে নেবো। তারপরে রাতে যতটুকু খাবো খাবো, বাকিটা থাকবে। কাল সকালে পল্লবের ব্রেকফাস্ট হয়ে যাবে, সকালে রত্না আসলে রত্নাকে একটু দেবো। আর এখন মাছটা করে নিচ্ছি। মাছটা করে নিচ্ছি মানে মাছটা কালকের জন্য করে নিচ্ছি, কালকে সকালে হয়ে যাবে। আর ওই 3 পিস মাছ আর মাথাটা আছে তো, ওই দিয়ে কালকে রাতেও হয়ে যাবে।
এই দেখো 5টা পরোটা, মেথির পরোটা করছি, 5টা গোলা, 3টে পল্লবের, 2টো আমার। পরোটাটা বেলবো আর ভাজবো।
আমার চাটুটা লোহার চাটু, খুব ভালো রুটি হয়, কিন্তু আমার না পরোটা ভাজতে চাটুটায় ভালো লাগে না। পরোটা ভাজতে আমার ফ্রাই প্যানের মধ্যেই ভালো লাগে। আর 3টে ফ্রাই প্যান আছে, ঘুরিয়ে ফিরিয়ে করি, একটা তো ইউজই করি না, সরানোই আছে। আর এই দেখো জোয়ানের কৌটোটার মধ্যে অল্প করে তেল ঢেলে নিয়েছি। আর একটা বাটিতে তেল ঢাললে কি হয়, পুরোটুকু না লাগলে আবার ওই তেলটা এমনি পড়ে থাকে, ঢাকা দাও, এ করো, ঝামেলা, গরমকাল পিঁপড়ে এসে যাবে। তাই জন্য ভাবলাম যে জোয়ানের কৌটোটা ধোয়া ছিল, ওর মধ্যে তেলটা ঢেলে নিয়ে অল্প অল্প করে ঢেলে পরোটাটা অল্প তেলে করতে পারবো। আটার পরোটা অল্প তেলে ভাজছি, সেরকম কোনো অসুবিধাও নেই। তবে একটু বৃষ্টি হলে না আরও ভালো করে এনজয় করা যেত। রুটি পরোটা করতে নিলে আমার জল তেষ্টা পাবেই, এটা চিরকাল হয়ে আসছে।
এই দেখো রাতের খাবার, পল্লবকে দিয়েছি 3টে মেথির পরোটা আটা দিয়ে করেছি, আর চিকেন কিমা ঘুগনি, তার সাথে আছে একটু আমের আচার। আমারও সেম, আমার চিকেন কিমা ঘুগনি, আমের আচার, আর তার সাথে 2টো পরোটা। এইখানে চিকেন কিমা ঘুগনি বেশ খানিকটা রইলো, আর এইখানে মাছের ঝালটা করে রেখেছি। দেখো, দেখতে পাচ্ছ, মাছের ঝালটা করে রেখেছি, কালকে তাড়াতাড়ি অফিস যাওয়া আছে। চলো এবার খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম শুতে। এই দেখো, বুঝতে পারছো কেন এই দুটো নিয়েছি? লোডশেডিং হয়ে গেছে। মানে সারাদিনের খাটাখাটনি, সারাদিনের মানসিক পরিশ্রম, সারাদিনের শারীরিক পরিশ্রম, সব কিছুর পরে যে একটু শান্তিতে তুমি ঘুমাবে সেই সুযোগ তোমার নেই। একে তো মন মেজাজটা ভালো না,
যা ঘটনা আহমেদাবাদের শুনেছো, আহমেদাবাদের ঘটনা তো আছে, সেই সঙ্গে যেটার উপরে ভেঙে পড়েছে ওই যে ইন্টার্নদের, মানে মেডিকেল ইন্টার্নদের যে হস্টেলটা, সেইখানে দেখো কীরকম, কেউ নিজেরা হয়তো কেউ পড়াশোনা করছিল, কেউ শুয়েছিল, কেউ বসেছিল, জানতেও না যে এরকমভাবে নিয়তি সেই দিনটাই সেই সময়টাই তাদের শেষ সময় করে দেবে। সেখানেও কজন চলে গেল। মনটা খারাপ। বলবে দিদি মন খারাপ, তাও এত রান্নাবাড়ি খাওয়া দাওয়া, রান্নাবাড়ি খাওয়া দাওয়া এগুলো তো আমাদের জীবনে আছেই বলো। মনটা তো খারাপ হয়, কিন্তু সেই মনটা খারাপ হয়ে এইটুকুই করতে পারবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারবো যে ঈশ্বর তুমি এদের আত্মার শান্তি দিও, তুমি এদের পরিবারদের মানে শক্তি দিও যাতে জীবনের লড়াই করে বেঁচে থাকতে পারে। এছাড়া আর কিছু তো করার নেই। তাই মনটাও বেশি একটা ভালো না, তার মধ্যে আবার গেল কারেন্টটা চলে, বিরক্ত লাগছে। তো চলো, আজকে তো ভেবেছিলাম ব্লগ বানাবোই না, তোমাদের আগেই বললাম ব্লগ বানাবো না, মানে ক্যামেরা হাতে নিতে ইচ্ছা করছিল না। সকালবেলা উঠে না এমনি ভাল লাগছিল না, কেমন একটা জানি ল্যাথার্জি টাইপ লাগছিল। বললাম দূর আজকে ভিডিও করবোই না। কিন্তু অফিসে কাজকর্ম করে এসে মানে ফুল এনার্জি পেয়ে গেলাম। আবার সন্ধেবেলা এসে আজকে আর শুইনি, অন্যদিন যেমন বলি না যে সন্ধে দেবো দিয়ে শুয়ে রেস্ট নেবো, সেসব কিছু করিনি। এসেছি সোজা কাজে লেগে গেছি, কারণ জানি এতগুলো করতে হবে, কালকে সকালে আমাকে 9টার মধ্যে অফিস পৌঁছতে হবে। তো সকালে উঠে তাড়াহুড়ো করে করার থেকে এখন ধীরে সুস্থে করে রাখাটাই বেটার। তো করে রাখলাম। তাও সকালে ভাত করব আর পনিরের একটা অল্প পনির আছে, ওটা দিয়ে কিছু একটা করে নেব, সেইটুকু করতে হবে। তো চলো, আর বকতে ভাল লাগছে না, এত গরম লাগছে না, ভাল লাগছে না। চলো আজকের মতো টাটা, বাই বাই। যতটুকু ভ্লগ হয়েছে ততটুকুই ছাড়বো, আর যদি দেখি খুব ছোট হয়েছে তাহলে হয়তো কালকে ভ্লগ নাও যেতে পারে, একেবারে দুটো ভ্লগ মিলিয়ে একবারে দেবো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।